Hi friend, good morning, welcome back to my channel. আর আমার চ্যানেলে তোমাদেরকে মোস্ট welcome জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আর রবিবার সকাল সকালে ব্লগটা স্টার্ট করে দিয়েছি, কারণ রবিবারে সবাই ছুটি থাকে, কিন্তু সবার ব্যস্ততা কিন্তু একটু বেশি থাকে। যারা সার্ভিস করো তারা কিন্তু সবাই রবিবারে ছুটিতে বাড়িতে থাকো, আর রান্না বান্নারও ভীষণ একটা চাপ থাকে। যাদের বর সার্ভিস করে বা যা যেই বা বাড়ির মহিলারা চাকরি করে তাদের কিন্তু ভীষণই চাপ। আর আমাদের মতো যারা তাদের কিন্তু প্রতিদিন একই থাকে। তবু রবিবারটা একটু অন্যরকমই থাকে, ছেলে মেয়েদেরও ছুটি থাকে। তাহলে চলো বেশি কথা বলবো না, আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে আমাদের কোনো মিস্ত্রিরা আসেনি, একদম ফাঁকা কারখানা, একদম ফাঁকা। আর দেখো আমি এখানে কুমড়ো গাছ লাগিয়েছিলাম, এই যে দেখো কুমড়ো গাছগুলো কি সুন্দর হয়েছে। এই যে এটা কিন্তু কমলা লেবু গাছ। আর এখানে দেখো কালো মেঘের গাছটা কি সুন্দর হয়েছে, একদম কিন্তু এবার কিন্তু ফুল ফল এসে গেছে। এই যে প্রচুর প্রচুর পরিমাণে দেখো। অনেকটাই বেলা হয়ে গেছে, আমি এখনো কিন্তু কাজ শুরু করিনি, আর কিন্তু আমি কাজ শুরু করব, কারণ আর বসে থাকলে চলবে না, অনেকগুলো কাজ জমে আছে, সবগুলো সারতে হবে। চলো তাহলে তাহলে চলো রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই। এই যে দেখো মোটরটা চলছে, আর এদিকে কিন্তু জল আসছে না, অনেকক্ষণ যাবত কিন্তু জল আসছে না, অনেকক্ষণ যাবত কিন্তু আমি কাপড়গুলো নিয়ে দাঁড়িয়ে আছি। এবার কিন্তু আমার ভীষণ রাগ হচ্ছে, কারণ হাতে এমনিতেই আমার খুব কম সময়, তার উপরে যদি এরকম ডিস্টার্ব হয় তাহলে কীরকম লাগে বলো। দেখো তো কতগুলো কাপড়, এই যে এই যে বেলাও হয়ে গেছে অনেকটা। এবার মনে হচ্ছে যে সব রেখে দিয়ে আমি ঘরে চলে যাই, কারণ রান্না এখনো হয়নি, রান্না করতে হবে, গোলুকে চান করাতে হবে, নিজে চান করবো, তো কীরকম লেট হচ্ছে, ভীষণ রাগ হচ্ছে আমার। এবার ভাবলাম মনে মনে যে তোমাদের সঙ্গে এই ঘটনাটা একটু শেয়ার করি, তাই কিন্তু আমার মেয়েকে বললাম আমার মোবাইলটা দিয়ে যাও তো। কি আর করবো, তোমাদের সঙ্গে গল্প করে করেই সময়টা কাটিয়ে দিই, এর থেকে আর বেশি কিছু করার নেই আমার।
যেই কাজটাই করতে যাব না কেন জলের প্রয়োজন হবে, আর জল ছাড়া কিন্তু চলেই, সবসময় রানিং ওয়াটারে কাজ করি, তাই কিন্তু কলে কলটা এত সুবিধে লাগে না, আর করতে ইচ্ছে হয় না। দিদি এসেছিলো সকাল সকাল, আমিও বলিনি, চলে গেছে। আমিও কিছু বলিনি, কারণ লেট করেই আসছিলো, দশটা বেজে গেছে, তাই কিন্তু আর কিছু বলিনি, চলে গেছে। দিদি এসেছিলো, দিদিকে বললেও ভালো হতো যে থেকে যাও আজকে, কারণ ওনাকে দিয়ে আবার সবসময় তো উনি আবার সবসময় করে না, উনি আবার সবসময় আসে না, সপ্তাহে দুই একদিন করে আসে, তাই কিন্তু আজকে বলিনি, ভাবলাম যে হয়ে যাবে, কিন্তু এখন ভাবছি যে কেন যেতে দিলাম, ভীষণই লেট হয়ে গেছে, ঝামেলা হয়ে গেছে একদম। দেখো এখন কিন্তু দেড়টা বাজে, আর আমি আবার একটু চা বসিয়েছি, এই যে চা হালকা হয়ে গেছে। এদিকে দেখো সবজি কাটা হয়েছে, আলু বেগুন শিম সব কিছু দিয়ে মাছের ঝোল করব। আর এই যেগুলো দেখো, গুলো এই যে গুলোকে খাইয়ে দিয়েছি, জামাটা একটু ভিজে গেছে, আর চাটাও কিন্তু হয়ে গেছে। এদিকে সবজিগুলো নিয়ে ফেলে দিচ্ছে। কলের পাড়ে কিন্তু আমার অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই কিন্তু রান্নাটা করতে এতটা লেট হচ্ছে। যে আমাদের বাড়ির মালিক, এই যে। আর আজকে দেখো কি পরিমাণে কাপড় ধোয়া হয়েছে। দেখো আমার আজকে এত লেট হয়েছে যে আমি চানটা করতেই কিন্তু একদম সন্ধে হয়ে গেছে, আর প্রচণ্ড ঠান্ডাও লাগছে। আমি এক্ষুনি আমি চান করে আসলাম। আর এবার কিন্তু দেখো আর যে বাইরে কাপড়গুলো মেলা ছিল সবগুলো কিন্তু ওঠাতে হবে, আর সন্ধে হয়েই গেছে একদম। তাহলে চলো আগে আমি কাপড়গুলো তুলে নিয়ে আসি। এই যে দেখো একদম সন্ধে হয়ে যাচ্ছে, অনেকগুলোই কাপড় দেখো, সবগুলো নিয়ে আসি আগে, তারপরে আবার গোলুকে নিতে হবে। তাহলে আজকের মতো ব্লগটা এন্ড করছি, আবার দেখাবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।